এই পিঁপড়েটা গাছ থেকে একটা ফুল ছিঁড়ে লেহেঙ্গার মতো পরে নেয়। এরপর ভুট্টার পশম দিয়ে মাথার চুল বানিয়ে দেয়। এরপর একটা আঙুরকে পিছনে লাগিয়ে দেয় এবং আরেকটা আঙুরকে সামনে লাগিয়ে দেয়। এরপর একটা ফুল নিয়ে নাচতে শুরু করে দেয়।
দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
এরপর এই লোকটা তার গার্লফ্রেন্ডকে নিয়ে নদীর পাশে পিকনিক করতে চলে আসে, কিন্তু তারা দুইজন বাচ্চাদের মতো আঙুল দিয়ে খেলা করছিল। কিন্তু তখনই একদল পিঁপড়ে এসে তাদের কেকটাকে চুরি করে নিয়ে যায়। বাপ রে, এত বড় পিঁপড়ে! কিন্তু এ কি, একটা তো শুধু কাজ করার অভিনয় করছে, আর এই পিঁপড়েগুলো তো খাবারকে গাড়ি বানিয়ে চুরি করছে।
माशाअल्लाह, सुभान अल्लाह, क्या कारीगरी है।
আর এই পিঁপড়েটা অনেক কষ্ট করে তার গার্লফ্রেন্ডের জন্য স্যান্ডউইচ বানাচ্ছিল, কিন্তু তখনই এই বদমাইশ লোকটা তার স্যান্ডউইচটাকে নিয়ে খেতে শুরু করে দেয়। তখন পিঁপড়েটা প্রতিশোধ নেওয়ার জন্য তার প্রেমিকার হাতের উপরে পাউরুটি বসিয়ে আরেকটা স্যান্ডউইচ বানিয়ে দেয়। ঠিক তখনই বদমাইশ লোকটা সেটাকে স্যান্ডউইচ মনে করে কামড় বসিয়ে দেয়।
हरामजादे, निकल जा यहाँ से।
একদিন এই শুকরটা তার ইনজেকশনের মধ্যে ভিটামিন নিয়ে সেই ভিটামিনগুলোকে তার জমির মধ্যে ঢুকিয়ে দেয়, যার কারণে সেখানকার জমি অনেক জোরে জোরে কাঁপতে কাঁপতে 1 মিনিটের মধ্যেই তার সবগুলো ফসল বড় হয়ে যায়। কিন্তু তখনই এই লোকটা লুকিয়ে লুকিয়ে দেখতে পায় শুকরটা তার ঘরে চলে গিয়েছে। তখন লোকটা অনেক খুশি হয়ে তার সবগুলো মুরগিকে শুকরের ক্ষেতের মধ্যে ঢুকিয়ে দেয়। এরপর তার মুরগি টমেটো শিকড়কে চুষে চুষে টমেটো সবগুলো রসকে খেয়ে ফেলে। আর এই মুরগিটা তো তার গাছের পাতাগুলোকে মজা করে খেতে শুরু করে দেয়। ঠিক তখনই এই মুরগিটা একটা বাচ্চার সাথে তরমুজ নিয়ে কারাগারি শুরু করে দেয়। এরপর মুরগিটা বাচ্চাটাকে একটা টোকা মেরে সেখান থেকে ভাগিয়ে দেয়, যার কারণে মুরগির বাচ্চাটা কান্না করতে করতে সেখান থেকে চলে যেতে শুরু করে। ঠিক তখনই সে অনেকগুলো পালং শাক দেখতে পেয়ে সেই শাকগুলোকে খেয়ে ফেলে। পালং শাক খাওয়ার কারণে তার শরীরে অনেক শক্তি চলে আসে। তখন সে ওই মুরগিটার কাছে গিয়ে তাকে এক ঘুষি দিয়ে মেরে ফেলে। এরপর সেই তরমুজটাকে খেতে শুরু করে দেয়। এরপর এই মুরগিটা গাছ থেকে একটা আপেল পেরে সেই আপেলের ভেতর থেকে একটা পোকা বের করে সেই পোকাটাকে খেয়ে আপেলটাকে ফেলে দেয়। এরপর শুকরটা যখনই দেখতে পায় মুরগিটা তার ফসলগুলোকে খেয়ে ফেলছে, ঠিক তখনই সে মুরগিগুলোকে ঝাড়ু দিয়ে পিটাতে শুরু করে দেয়। কিন্তু তার ঝাড়ুর বাড়ি খেয়েও সেই মুরগিগুলোর কিছুই হচ্ছিল না। পরে কি হলো দেখতে চাইলে কমেন্টে পার্ট লিখে দিন।